আপনি কি জানেন এক সময় এমন ছিল যখন শুধু ফ্রী ফায়ার খেলার জন্য আমরা যে কোনো কিছু করতে বাধ্য ছিলাম। গেমের প্রতি এত ভালোবাসা ছিল, যদি আমরা ঘর থেকে ফোন নাও পেতাম তবুও চুরি করে কোনোভাবে জোগাড় করে গেম খেলা শুরু করে দিতাম। তারপর সারাদিন ধরে গেম খেলার পরেও আমাদের মধ্যে কোনো ধরনেরই বোরিং ফিল হচ্ছিল না। কিন্তু বর্তমান সময়ে এমন হয়েছে যে এক দুইটা ম্যাচ খেলার পরে আর কেমন জানি গেমটা আর খেলতে ইচ্ছে করে না। আর তখন আমরা কি করি, গেমটা বন্ধ করে অফলাইন চলে যাই। কখনো কখনো তো আমরা এক দুই সপ্তাহ গেমেও ঢুকে দেখি না, আর এইটার জন্য আমাদের কিছু মনেও হয় না। কিন্তু এই একই ব্যাপারটা যদি আজ থেকে এক দুই বছর আগে হতো, আমরা তো একদিনও গেম না খেলতে পারলে পাগলই হয়ে যেতাম। কিন্তু আসলে দুই বছরে এমন কি হলো যার কারণে ফ্রী ফায়ার আমাদের কাছে এতটা খারাপ হয়ে গেল? আমি জানি আপনাদের মনে এই ঘটনাটাই আসছে যে বাংলাদেশে ফ্রী ফায়ার ব্যান্ড এবং অনেক রেয়ার রেয়ার আইটেমগুলো ব্যাক করা হচ্ছে, তার কারণে ফ্রী ফায়ার অনেক খারাপের দিকে চলে যাচ্ছে। কিন্তু না, এগুলো তো ছোটখাটো বিষয়। আসলে এমন পাঁচটি কারণ আছে যার কারণে ফ্রী ফায়ার অনেক খারাপের দিকে চলে যাচ্ছে। আর আমি কসম খেয়ে বলছি যে পরবর্তী দিনে যদি ফ্রী ফায়ার এই ভুলগুলো সংশোধন না করে তাহলে ফ্রী ফায়ার একদমই শেষ হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটা সময় নিয়ে পুরোপুরি দেখতে থাকুন। আসলে আপনারা একবার চিন্তা করুন আসলে কি এই পাঁচটা কারণ হতে পারে যার কারণে ফ্রী ফায়ার আজ শেষ হয়ে যাচ্ছে।